নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা আছে কি, একটি চৌবাচ্চা A, B এবং C নল দ্বারা বারো, পনেরো, কুড়ি ঘন্টায় পূর্ণ হয়। A নল সবসময় খোলা থাকলে এবং বিসি নল বিসি নল পালা করে পরপর এক ঘন্টা করে খোলা থাকলে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? মানে A নলটা সবসময় খোলা আছে, তারপরে এর সাথে বি নল একবার এক ঘন্টা খোলা থাকে, তারপরে বি নল বন্ধ, তারপর সি নল ফের এক ঘন্টা খোলা। মোট কত সময় লাগে? মোট লাগবে সাত ঘন্টা সময়। তাহলে এ বারো জানি, বি পনেরো, সি কুড়ি। আমাদের কী করে আমরা ইউনিট ডিজিট ধরে করবো, ইউনিট মানে টোটাল সব কত আছে। তাহলে বারো, পনেরো, কুড়ি লসাগু করবো, লসাগু করবো ষাট। এই ষাট হচ্ছে টোটাল ইউনিট, টোটাল কাজ বা টোটাল ইউনিট হচ্ছে ষাট। প্রথমে বারো, পনেরো, ষাট, তাহলে বারো করে সম্পূর্ণ কাজ করে বারো ইউনিট, বারোতে পনেরো মানে এক ঘন্টা কত করবে? এক ঘন্টা করে পাঁচ ইউনিট কাজ, এ এক ঘন্টা করবে চার ইউনিট কাজ, এ এক ঘন্টা করবে তিন ইউনিট কাজ। কুড়িতে ষাট ভাগ তিন, পনেরোতে চার, বারোতে এক ঘন্টা একবার করবে। তাহলে প্রথম এক ঘন্টায় কী করছে পাঁচ, প্রথম এক ঘন্টা করছে এ সবসময় চলবে, পাঁচটার সাথে চার যোগ ন, প্রথম ঘন্টায় ন ইউনিট কাজ করে। তো পরের ঘন্টায় কী বলছে পাঁচ আর তিন, পরে এ আর সি পাঁচ যোগ আট ঘন্টা। তাহলে দু ঘন্টায় কত ইউনিট কাজ করছে? দু ঘন্টায় করছে সতেরো ইউনিট কাজ। তাহলে চার ঘন্টা কত করবে? সতেরো দু গুণে চৌত্রিশ, তাহলে ছ ঘন্টা কত করবে? একান্ন। টোটাল কিন্তু আমাদের একান্ন ইউনিট কাজ হয়ে গেছে। তাহলে এক টোটাল আমাদের কত ইউনিট কাজ ছিল? ষাট ইউনিট কাজ, তার মধ্যে একান্ন ইউনিট কাজ আমাদের হয়ে গেছে। তো একান্ন ইউনিট কাজ করতে ছ ঘন্টা ছ ঘন্টা সময় লেগেছে। তাহলে কত ইউনিট পড়ে আছে? ন ইউনিট পড়ে আছে। দেখো প্রথমবারে প্রথম যখন এ আর বি করেছে ন ইউনিট কাজ, তাহলে এই ন ইউনিট কাজটা কে করবে? এ প্লাস বি। তাহলে কত হলো? ছ ঘন্টা ছিল, এটা ক ঘন্টা করে? এক ঘন্টায়। তাহলে যোগ এক যোগ করে দিই, তাহলে কত হলো? সাত ঘন্টা। এটা এটাই কত উত্তর? সাত ঘন্টা উত্তর। তাহলে কত হলো? সাত ঘন্টা। এই সাত ঘন্টা কাজ করলো তিন একসঙ্গে শেষ করে সাত ঘন্টা, বা তোমরা এরকম করে করতে পারো। ঠিক দেখো দু ঘন্টায় কত করেছে? সতেরো ইউনিট কাজ, দু ঘন্টায় করে সতেরো ইউনিট কাজ। তাহলে তোমার এখানে এরকম করতে হবে যে সতেরো ইউনিট কাজ করে দু ঘন্টায়, তাহলে এক ঘন্টায় কত করবে? দুই বাই সতেরো। না এরকম করে করবে না, এরকম এই সতেরো এই ষাট আছে টোটাল ষাট ইউনিট কাজ, টোটাল ষাট ইউনিট কাজকে আমরা সতেরোতে ভাগ করে দেবো। সতেরো দিয়ে ষাট ভাগ করে তাহলে কী হবে? তিন সতেরো একান্ন, তার নয়ের কাজ পড়ে আছে। এই যে এই যে তিনটা, এটা কিন্তু আমাদের দু দু ঘন্টা হতে এর সঙ্গে দুই গুণ করবো, কারণ দুবার করে করছে, সেটা কত হবে? ছ ঘন্টা। আর যে ন ইউনিট কাজটা আছে এটা কে করবে? প্রথমে এক ঘন্টা করবে কে? এ আর, তাহলে যোগ এক, তাহলে কত হলো? সাত ঘন্টা। সে একই উত্তর হলো সাত ঘন্টা। দু রকম দুটো নিয়ম করে যেটা সুবিধা সেটা করবে। আশা করি সবাই বুঝতে পেরেছো।